আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে চলে এসেছি একটা ড্রয়িং ভিডিও নিয়ে। আমি হচ্ছে যেই ড্রেসটা ড্রয়িং করে দেখাবো এটা হচ্ছে একটা বেবি ড্রেস। তো বেবি ড্রেসটা করেছি আমি বেক্সি বয়েল কাপড় দিয়ে। তো এইখানে হচ্ছে আমি ডিএমসি সুতা এবং মাল্টি কালার সুতা নিয়েছি। মাল্টি কালার সুতা দিয়ে হচ্ছে বেবি ড্রেসটা কাজ করব। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালারের সুতা নিয়েছি। এখানে হচ্ছে আমি ড্রয়িং করেছি সাইন পেন দিয়ে। অনেকেরই প্রশ্ন থাকে আমি কি দিয়ে ড্রয়িং করি। তো সাইন পেন দিয়ে ড্রয়িং করলে কালারটা উঠে যায় ওয়াশ করার সাথে সাথে। এবং আমি কাপড়টা একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। বেক্সি বয়েল কাপড় কি সুন্দর শাইনি এবং কতটা পাতলা। এখন যে গরম পড়ছে বাচ্চাদের কিন্তু হচ্ছে এই ধরনের হালকা পাতলা কালার এবং হচ্ছে পাতলা কাপড় দিয়ে ড্রেস বানিয়ে দিলে কিন্তু ওরা পরে অনেক আরাম পাবে এবং হাতের কাজের ড্রেসের কিন্তু অন্যরকম একটা মানে সৌন্দর্য আছে। তো আমি ড্রেসটা হচ্ছে ড্রয়িং করে দেখাবো। এখানে আমি হচ্ছে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করব, বিভিন্ন রকমের ফুল এবং বিভিন্ন রকমের পাতা। তো আমি পুরোটা চেষ্টা করব একটু একটু করে সেলাই করে দেখিয়ে দেওয়ার জন্য। সেলাই করে দেখালে হয়তো বা একটু বুঝতে পারবেন যারা হচ্ছে সেলাই শিখতে আগ্রহী আর কি। তো এখানে হচ্ছে আমি কয়েক রকমের ফুল ড্রয়িং করে নিব। তো ফুলগুলো হচ্ছে করব আমি বোতাম স্টেজ সেলাই দিয়ে বা বিভিন্ন রকমের সেলাই দিয়ে। আমি যখন করব তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে দেখা যাচ্ছে আমি আমার ড্রয়িং করতে করতে কিন্তু একটু ভুলও হয়ে যায়, যেহেতু আমি হাতে করি, কোনো চাপ দিয়ে করি না। তো ভুল হলেও কোন কিন্তু কোনো সমস্যা নেই। সেলাই করার সময় আমি ঠিকভাবে সেলাই করে নিব এবং ওয়াশ করলে কিন্তু এগুলো উঠে যাবে। তো এই বেবি ড্রেসটার যেই বেবিটার জন্য হচ্ছে করছি, বেবিটার বয়স হচ্ছে এক বছর। তো ড্রেসটা যে কী পরিমাণ কিউট, কালারটা কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর। এখানে কিন্তু অরিজিনাল হচ্ছে কালারটা কিন্তু আসেনি। যাই হোক, আমি এই ড্রেসটা হচ্ছে সেলাই করার সময় আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই। আপনারা যদি কেউ হচ্ছে বেবি ড্রেস নিতে চান, যে কোনো বয়সের, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখতে থাকুন এবং হচ্ছে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।